সংযুক্তা সামন্ত এবং রমিত দত্ত, আমরা পুরো লিগ্যাল অ্যাসোসিয়েট যেভাবে সুপ্রিম কোর্ট অবধি কাজ করি, আজকে আপনাদের সামনে যে বিষয়ে লাইভে আসলাম, আপনারা জানেন যে যখন কলকাতার মাটিতে একটা মানে বজ্র বৃষ্টিপাতের ফলে একটা ফ্লাড হলো বা বিপর্যয় বা দুর্যোগ নেমে আসলো, তো মনে হচ্ছে যে হইচই পুরো নগর জুড়ে আমরা শুনতে পেয়েছি। কেন শুনতে পেয়েছি? কারণ হচ্ছে কলকাতার মানুষ সচেতন বা কলকাতার নাগরিক যারা বসবাস করে বা কলকাতায় যারা থাকে তারা কিন্তু ভীষণ সচেতন, এবং পলিটিক্যাল যারা রাজনৈতিক নেতা রয়েছে তারা জানে যে এই জল যদি আমরা নিকাশের ব্যবস্থা না করি তাহলে কিন্তু আমরা থুবড়ে যাব, আমাদের মুখ থুবড়ে যাবে। তো আজকে আমাদের মালদা জেলা বা মুর্শিদাবাদ জেলার মানুষের উদ্দেশ্যে বলবো যে কলকাতার মানুষকে দেখে বা কলকাতার জনগণকে দেখে কিছুটা হলেও আপনারা ঘুমিয়ে থাকবেন না, আপনারাও জাগ্রত হন, আপনারাও জেগে আসুন, আপনারাও সমাজে উঠে আসুন। কেন বলছি আপনাদেরকে? কারণ আপনারা দুই দিন আগে দেখলেন, দেখুন বিপর্যয় মানে বিপর্যয়। আমি এটা সমর্থন করি না যে কলকাতায় বিপর্যয় হয়েছে বলে আমার কষ্ট হচ্ছে না, এটা এটা স্বাভাবিক। আমারও কষ্ট হচ্ছে যে এখানকার মানুষের খুব সমস্যা হয়েছে, কারণ এটা মহানগরীয় এলাকা বা এখানে যে সিটি, এই সিটির বিভিন্ন মানুষ বিভিন্ন কাজ, এবং আপনারা দেখেছেন বিভিন্ন মানুষ এই কারেন্ট শর্ট লেগে মারাও গিয়েছে। কিন্তু আমরা এটাও দেখেছি যে ইনস্ট্যান্ট এখানে কাজ হয়েছে। কেন হয়েছে? কারণ কলকাতার মানুষ সচেতন। ফলে আমাদের মালদা মুর্শিদাবাদের মানুষকে সচেতন হতে হবে এবং আমাদেরকে আওয়াজ তুলতে হবে। এবং আরও একটি কথা বলি, আপনারা জানেন যে মালদা এবং মুর্শিদাবাদের জন্য আমরা মালদা মুর্শিদাবাদের জন্য আমরা পুরোপুরিভাবে যেভাবে প্রতিনিয়ত আমাদের লড়াইকে বজায় রেখেছি, মানে আপনারা জানেন যে আমাদের মালদা মুর্শিদাবাদের যে লড়াই, আমরা এই লড়াইকে যেভাবে ধরে রেখেছি, আমাদের আইনি একটা লড়াই ছিল। এবং আমরা মালদা মুর্শিদাবাদের সাধারণ জনগণকে একটা জিনিস বুঝিয়ে বলবো যে আপনারা আমাদের পাশে দাঁড়ান এবং আপনারাও আওয়াজ তুলুন, আপনাদের ভয়েসটাকে তুলে ধরুন সরকারের চোখে। সবাই সবাই অ্যাটলিস্ট সবাই সোশ্যাল মিডিয়ার যুগ, কারণ ভূতনি নামক যে এলাকা বা গোপালপুর নামক এলাকা, আজকে যে বর্তমান রাজনৈতিক যে নেতারা, সে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি যেই পার্টি হোক না কেন, সকলে কিন্তু একটা ধর্মের ইস্যু নিয়ে মেরুকরণ করার চেষ্টা করে।
এবং মালদার আমাদের যে ইস্যুটা কলকাতায় যেটা হয়েছে, আমার ভাই শরীফুল যেটা বললো, কলকাতায় যে ঘটনাটা ঘটেছে সেটা একটা অতিবৃষ্টির জন্য একদিনের জন্য বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, ওভারনাইট, যেটা এক রাতের মধ্যে হয়েছে।
একদম
কিন্তু ভূতনি কিন্তু বছরের পর বছর ধরে ওই অবস্থাতেই পড়ে আছে। ভূতনির দিকে কেউ মুখ তুলে তাকায় না, ভূতনির জন্য কেউ ভাবে না, এবং ভূতনিতে টাকা ইনকাম করা হয় সরকার পক্ষ, যারা অফিসার আছে, সরকারি অফিসার, লোকাল পলিটিক্যাল নেতা তারা ভূতনি থেকে ইনকাম করে, ভূতনি তাদের ইনকামের সোর্স। কেন না বছরের পর বছর ধরে বাঁধ তৈরি করা, বাঁধ ভেঙে যাচ্ছে, আবার বাঁধ তৈরি করা, এগুলোর মাধ্যমে তারা টাকা ইনকাম করে, আর্থিক তছরূপ করে। ভূতনিতে যে পরিস্থিতি হয়েছে খুব দুর্ভাগ্যজনক। আমরা কিন্তু কখনোই কোনো মেন স্ট্রিম মিডিয়াকে প্রথম থেকে দেখিনি ভূতনিকে কভার করতে, আমরা দেখিনি ভূতনির কথা কিন্তু সারা রাজ্যের বুকে তুলে ধরতে কোনো মেন স্ট্রিম মিডিয়াকে। আমরা শরীফুল ভাই এবং অ্যাডভোকেট সংযুক্তা সামন্ত এনারা দুজন মিলে যখন ভূতনির ইস্যু হাইকোর্টে নিয়ে এলেন জনস্বার্থ মামলার মাধ্যমে,
তারপরে main stream media, satellite media সেটাতে আরো নজর দিল, তখন থেকে খবর করা শুরু হলো। কিন্তু কলকাতার খবর খুব তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছে যায়। এর জন্য এই নয় যে মালদার ভূতনিতে কিছু হয়নি বা কলকাতায় কিছু হয়নি, দুটো পরিস্থিতি দুর্ভাগ্যজনক, দুটো দুটো পরিস্থিতি
স্টেট মেশিনারি ফেলিওর।
কিন্তু ভূতনির মতো জায়গা যেখানে মানুষ আজও জলের তলায় আছে, যেখানে বাড়ির ছাদ অব্দি জল উঠে আছে, যেখানকার মানুষ আজও ত্রাণ পায়নি, সেই জায়গাগুলোর কথা কিন্তু ভাবা সামাজিক মানুষ হিসাবে আমাদের কর্তব্য।
একদম আজও
এবং আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি ভূতনির মানুষের জন্য, যাতে ভূতনিকে দিনের পর দিন এই বন্যার কষ্ট ভোগ করতে না হয়। এবং তার জন্য আমরা এবং হাইকোর্টে মামলা করার পর লক্ষ্য করেছি আমরা যে সেচ দপ্তরের তিন আধিকারিক তারা কিন্তু সাসপেন্ড হয়েছেন।
হয়েছে।
কেন সাসপেন্ড হলেন? একদিন তারা কেন চাকরিতে বহাল ছিলেন? একদিন তারা কিভাবে দুর্নীতি করছিলেন? যখন হাইকোর্টের বিচারপতি সুজয় পাল, হাইকোর্টের বিচারপতি স্মিতা দাস দে হাইকোর্টের রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে প্রশ্ন করলেন মামলা চলাকালীন, তারপরে তারা সরব হলেন। মানে প্রত্যেকটা জায়গায় রাজ্যকে আঙুল দিয়ে দেখাতে হবে দুর্নীতি হচ্ছে, তারপরে তারা সরব হবেন। কিন্তু এগুলো হচ্ছে কিভাবে? কতগুলো মানুষের প্রাণ বলিদান গেছে, কতগুলো মানুষ মারা গেছে, দেড় বছরের শিশু একজন মারা গেছে খাট থেকে পড়ে গিয়ে, তার বাড়িতে বন্যার জল ঢুকে আছে বলে। একজন তেরো বছরের কিশোরী মারা গেছে। বারো থেকে তেরো অফিসিয়াল ফিগার বলছে বারো থেকে তেরো, আমরা জানি না আর কত মানুষ ভূতনিতে মারা গেছেন, কত মানুষের খুঁজে পাওয়া যাবে না। তো এই জিনিসগুলো রাজ্য সরকারকে তো আমাদের আঙুল দিয়ে দেখাতে হবে।
আর এটা আমাদের সবে এটা আমাদের সবে শুরু হয়েছে, যারা ওই ডিপার্টমেন্টে সাসপেন্ড হয়েছে, আপনারা ভাববেন না যে আমরা ছেড়ে দিয়েছি।
ইয়েস, একদম
আমাদের পুজোর পরে পরে আবার হলফনামা দিয়ে স্টেটকে জবাব দিতে হবে।
হিয়ারিং আছে। আমরা এটাতে সিবিআই বা ইডি তদন্ত চেয়েছি, কারণ আর্থিক তছরূপ ওখানকার যে নেতারা, আর সে যে পার্টিরই হন না কেন, আর্থিক তছরূপ যে হয়েছে, মানুষের টাকা নিয়ে তছরূপ করা হয়েছে, তারপরে মানুষই বন্যায় ভেসে যাচ্ছে, এইটার জবাব কিন্তু রাজ্যকে দিতে হবে। সেই শেষ অবধি আমরা ভূতনির জন্য লড়াই করব।
একদম। আর আর শেষে আমি বলে দিই যে আমাদের মালদার যেগুলো প্রাথমিক নেতা, যে কোনো পলিটিক্যাল পার্টির হোক না কেন, আমরা দেখেছি যে সেখানে শুধুমাত্র শুধুমাত্র গঙ্গা ভাঙনের কথা সেইভাবেও তুলে ধরে না, যেভাবে ওখানে তছরূপটা হয় বা যেভাবে রাজ্য সরকার যে বরাদ্দ করে বা যারা অন্য অন্য পার্টি থেকেও যায় তারা শুধুমাত্র নিজের টিকিটের স্বার্থে হোক, নিজের সুবিধার্থে হোক, সেই বিষয়গুলো ভাবে, কিন্তু কখনো ভূতনির কথা ভাবেনি।
ইয়েস, একদমই তাই।
আজকে যদি যে পার্টিগুলো ধর্মীয় মেরুকরণের কথা বলে বা ধর্মীয় ইস্যু নিয়ে রাজনীতি করে বেড়ায়, আপনি যান, যে পার্টিগুলো ধর্মীয় কথা বলেন যে আমরা হিন্দুদের কথা ভাবি বা আমরা মুসলিমদের কথা ভাবি, আপনারা কাইন্ডলি যান ভূতনিতে, যেখানে একটি দুশো বছরের পুরাতন মন্দির গঙ্গার বিপর্যয় বা ভয়াবহ কবলিত পার ক্ষয়ের ফলে মন্দির পড়েছে। আপনি কোন হিন্দু নিয়ে ভাবছেন? যে যে মানুষগুলো একটা মন্দিরকে বাঁচাতে পারল না কংক্রিট দিয়ে বেঁধে গঙ্গা ভাঙনের ফলে, যেখানে আমরা যে ধর্মেরই হই না কেন আমরা কিন্তু ধর্মস্থানে গেলে মানসিক একটা শান্তি পাই।
গঙ্গা ভাঙনের জন্য ভেঙে চলে গেল,
তাহলে মানুষকে বোকা বানিয়ে একটা পলিটিক্যাল চলছে। আপনি চলে যান গোপালপুর, যে গোপালপুরে আজকে একটি মসজিদ রয়েছে কামালতিপুর গ্রামে, সেই কামালতিপুর গ্রামে মসজিদটা অর্ধেক তলা নেই, সেই জায়গাটাই ভাঙনের মুখে।
ভাঙনের মুখে।
তো যা যে নেতাগুলো বলে যে আমরা মুসলিমদের প্রোটেকশন দেব, মুসলিমদের আমরা বাঁচাবো, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা মুসলিম জনগণকে বাঁচিয়ে কি করবেন? তাদের তো ধর্মস্থানকে বাঁচাতে পারেন না। কারণ আজকে যদি ধর্মীয় স্থানকে যদি আপনার বাঁচানোর ক্ষমতা না থাকে, তাহলে আপনি সেই ধর্মের মানুষগুলোকে কি করে বাঁচাবেন? তো এই পলিটিক্যাল নেতাদের থেকে সকলে দূরে থাকবেন এবং যে নেতারা ধর্মীয় ইস্যু নিয়ে লাফালাফি করে তারা কিন্তু আসলে মানুষের কথা ভাবে না, তারা নিজেদের সুবিধার্থ ভাবে। আর আপনাদের মালদাবাসীকে বলে রাখি বা মুর্শিদাবাসী বাসীকে বলি, আপনারা সকলে আওয়াজ তুলুন, প্রতিবাদী কণ্ঠ তুলুন, তাহলে আজকে যে আমরা জনস্বার্থে মামলাটা করেছি আমরা ভবিষ্যতে আপনাদেরকে রিলিফটা দিতে পারবো। আর আপনারা যদি আজও ঘুমান তাহলে আমরা কি করে এই লড়াই জয় হতে পারবো?
আমরা দুজন বা আমরা তিনজন মিলে আপনাদেরকে কি করে, আপনারা লক্ষ লক্ষ মানুষ আপনারা ঘর ছাড়া, লক্ষ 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 পরিবার ঘর ছাড়া, মাথার উপরে ছাদ নেই।
আপনাদের এগিয়ে আসতে হবে। চার লক্ষ মানুষ যেখানে,
জবাব তো আপনাদের রাজ্য সরকারের কাছে চাওয়া উচিত, যারা দায়িত্বে তাদের কাছে চাওয়া উচিত।
আপনারা সার্জিক্যাল স্ট্রাইক করুন, আমরা আপনাদের পাশে যাব।
আমরা তো আপনাদের হয়ে লড়াই হাইকোর্টে পৌঁছে দিয়েছি, হাইকোর্টে লড়বো, শেষ অবধি দেখে ছাড়বো, কিন্তু আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। এই অবস্থায় শরীফুল ভাইয়ের কথা অনুযায়ী আপনারা যদি চুপচাপ থাকেন তাহলে আমরা দুজন বা তিনজন, সংযুক্তা যে আছে সংযুক্তা সামন্ত আরেকজন মামলাকারী শরীফুল আলম, আমি অ্যাডভোকেট রমিত দত্ত, আমরা তিনজন মিলে কতটা দূরে এগিয়ে যাব।
সেটাই সেটাই
আপনারা পাশে থাকুন, আমরা অবশ্যই আপনাদের বিচার দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছি এবং বিচারের রাস্তা আপনাদের জন্য খোলা আছে এবং আমরা ভূতনিবাসীকে বিচার দেবো এবং ভূতনিবাসীর কষ্ট দূর করার জন্য আমরা সদা সচেষ্ট থাকব। এবং এবং গোপালপুর, গোপালপুরের যে কথাটা আমার শরীফুল ভাই বলল, একটি গ্রামে যেখানে মসজিদটি ভাঙনের মুখে, এবং গোপালপুরে যে গঙ্গা ভাঙন, মানিকচকের entire area, several area Ganga ভাঙনের মুখে আছে।
আমি ভিডিওটা দিয়েছিলাম।
শুধু ভূতনি কেন, ভূতনি তো একটা দ্বীপ, ভূতনি হয়তো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত, কিন্তু মানিকচক যেটা গঙ্গার ধারে অবস্থিত, সেইখানকার গঙ্গার পাড়গুলো ঠিক করে রাজ্য সরকার বাঁধায়নি। রতনপুরে একটি বাঁধ ভেঙে গেছে, প্রবাবলি সেটি পাঁচ লাখ টাকা বা সাড়ে চার লাখ টাকা খরচ করে বানানো।
ঠিক রিসেন্ট পঞ্চনন্দপুর কাটছে, মোথাবাড়ির পঞ্চনন্দপুর এলাকা,
রিসেন্ট মোথাবাড়ির পঞ্চনন্দপুর কাটছে, এই শরীফুল ভাই যেটি বলছে, অ্যাকচুয়ালি শরীফুল ভাই সমস্ত গ্রাউন্ড রিপোর্ট কালেক্ট করে আমাদেরকে দিয়েছেন, সহযোগিতা করেছেন, সেই অনুযায়ী আমরা সমস্ত তথ্য মাননীয় হাইকোর্টের কাছে তুলে ধরেছি। এবং আপনারা শরীফুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, যে সমস্যায় আছেন, ঘর ছাড়া আছেন, হেল্প পাচ্ছেন না, ত্রাণ পাচ্ছেন না, খেতে পাচ্ছেন না, রাজ্য সরকার আপনাকে দিচ্ছে না, কোর্টের কিন্তু অর্ডার আছে যে রাজ্য সরকারকে ত্রাণ দিতে হবে, রাজ্য সরকারকে ঘর ছাড়া মানুষকে সাহায্য করতে হবে।
যখন ত্রাণ দিবে না আপনারা আওয়াজ তুলবেন।
আপনারা আওয়াজ তুলবেন, যোগাযোগ করবেন, আপনারা আমরা আপনাদের আওয়াজ কোর্ট অব্দি পৌঁছে দেবো, কিন্তু আপনারা আওয়াজ তুলুন।
আর আরেকটা আরেকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে যদি রাজ্য সরকার বলে যে we can not stop flood situation, তাহলে তাহলে কোটি কোটি টাকা বরাদ্দ কেন করছে ওখানে?
yes,
জনগণকে সেই আওয়াজটা প্রশ্ন করতে হবে নেতাদের, যে যারা স্থানীয় নেতা আছে ভূতনি, মানিকচক, মোথাবাড়ি, যে আমাদের নেতারা আছে ওখানে। দেখুন, একজন জনপ্রতিনিধি কাকে বলা হয়? আমরা জনগণের দ্বারা ভোট পেয়ে যাদের নির্বাচিত করি তিনি হচ্ছে জনপ্রতিনিধি।
ইয়েস।
সেই জনপ্রতিনিধি আজকে যদি আমার সমস্যায় পাশে না থাকতে পারে তাহলে কেন আমি ওকে নির্বাচিত করব? তো যে মানুষকে আমি নির্বাচিত করে পাশে পাবো না, তাহলে এটা তো লজ্জাজনক। তো ফলে আমি প্রত্যেক মালদাবাসীর উদ্দেশ্যে বলবো, আপনারা প্রশ্ন করুন যে আমরা রাজ্য সরকার যদি বলে যে আমাদেরকে তো কেন্দ্র পয়সা দিচ্ছে না বা আমরা তো রাজ্য পারি না, তাহলে কেন এই কোটি কোটি টাকার স্যাংশনের হিসাবগুলো প্রশ্ন ওঠে?
এবং একটা পয়েন্ট টু বি নোটেড, এই যে রাজ্য সরকারের নেতারা, ওখানকার বিধায়িকা সাবিত্রী মিত্র, ওখানকার তৃণমূল নেতারা যারা বলছেন যে কেন্দ্র টাকা দিচ্ছে না, ওনার অ্যাডভোকেট জেনারেল কোর্টে এসে কিন্তু সেই পয়েন্টটি তোলেননি, কারণ সেটি রাজনৈতিক পয়েন্ট। তারা কেন টাকা তছরূপ করেছে, কোর্ট কিন্তু সেই জবাব চেয়েছে রাজ্যের থেকে। রাজ্যকে সেটা হলফনামা আকারে দিতে বলা হয়েছে। আমরা দেখি কি উত্তর রাজ্য দেয়, তার পরবর্তী স্টেপ আমরা অবশ্যই নেব।
একদম একদম। এবং আমরা ততক্ষণ অবধি ছাড়বো না। যেসব ওখানে দায়িত্বে রয়েছেন এডুকেশন ডিপার্টমেন্টে, তাদের উদ্দেশ্যে বলবো এবং ওখানকার নেতাদের উদ্দেশ্যে বলবো।
এবং সব থেকে লজ্জার ব্যাপার শরীফুল ভাই, মালদাতেই, ওই জেলাতেই আমাদের রাজ্যের সেচ প্রতিমন্ত্রী রয়েছেন সাবিনা ইয়াসমিন। তো সেইখানে সেই অবস্থা হওয়া কিন্তু এক্সপেক্টেড নয়।
ঠিক ঠিক,
তিনিও কিন্তু মানুষের ভোটে জিতে মোথাবাড়ি থেকে বিধায়িকা হয়েছে।
একদম। আর এটা আমাদের আমাদের মানে আমরা প্রাউড ফিল করবো ওনাকে নিয়ে, কিন্তু দুঃখজনক যে এত বড় একটা যেখানে বিপর্যয়, উনার উনার কর্তব্য বিধানসভায় এসে লড়াই করে মালদার জন্য কাজ নিয়ে যাওয়া এবং কংক্রিট দিয়ে সেই নদী ভাঙা, কিন্তু উনিও নীরব বসে আছে।
ডেফিনেটলি মানুষের হয়ে একদম
ফলে প্রত্যেক মালদার জনগণকে এই প্রতিবাদ করতে হবে এবং আওয়াজ তুলতে হবে। আর আমি মালদা জেলার যেসব নেতা এই কারচুপির সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্য আমি বলে দিই যে আমরা কিন্তু খুব অ্যাজ সুন অ্যাজ পসিবল আরেকটা রিট পিটিশন করতে চলেছি, যে ওরা যদি বলে যে আমরা তো থামতে পারি না, তাহলে যে মানুষগুলো সেখানে পাড়ে বসবাস করে তাহলে তাদের জন্য প্রপার্টি দেওয়া হোক রাজ্য সরকার থেকে, বাসস্থান দেওয়া হোক।
একদম যাদের বাড়ি তলিয়ে গেছে, জমি চলে গেছে ভাঙনের মধ্যে, একদমই তাই।
হ্যাঁ, তারা গরিব মানুষ কোথায় পাবে? এটার জন্য আমরা কিন্তু খুব তাড়াতাড়ি মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে দ্বারস্থ হচ্ছি জনস্বার্থ মামলা নিয়ে। ধন্যবাদ সকলকে। এবং আমরা চাইছি পুরো রাজ্যবাসী এবং পুরো রাজ্যের যেসব মিডিয়ারা রয়েছেন, সাংবাদিক রয়েছেন, সকলে যাতে এই ভূতনির কথা তুলে ধরেন, এই আশা রাখছি। ধন্যবাদ সকলকে।